কোথা ছিলি ছোট বউ, যখন ছোট ভাইকে পড়াবার জন্য ও দুটো কাপড় একসঙ্গে কেনেনি? কোথা ছিলি তুই যখন ঘর পুড়ে গেলে গাছতলায় একবেলা রেঁধে খেয়ে এই পৈতৃক ভিটেটুকু খাড়া করেছিল? কোথা ছিলি তুই? ও যদি তোদের মনের কথা জানতো তাহলে কখনো আফিং খেয়ে চোখ বুজে হুকোর নল মুখে দিয়ে এইভাবে আরামে দিন কাটাতো না। তেমন মানুষ ও নয়। ওকে জানে তোর স্বামী, আর জানে স্বর্গের দেবতারা। আজ আমাকে ছুতো করে তুই তাকে অপমান করলি। হ্যাঁ, ভালো হলো জানিয়ে দিলি মনের কথা। সতী আত্মহত্যা করেছিল, আর আজ আমি দিব্যি করছি, বরং রেঁধে পরের বাড়ি রেঁধে আমি ভাত খাবো, তবু তোদের ভাত মুখে দেব না। এ তুই কি করলি? তুই ওকে অপমান করলি।